আমি অংশুমিতা, আমি দেশের বাইরে থাকি। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে হাজার হাজার মাইল দূরে থাকলেও আমি কিন্তু তোমাদের মতনই রবি ঠাকুরের জন্মদিন পালন করতে পারছি। তার কারণ আমাদের শব্দকল্প আর আমাদের এই ভার্চুয়াল জগৎ। আজকে আমি বলে শোনাবো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা নৌকোযাত্রা। তোমরা জানিও কেমন তোমাদের লাগলো। নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা নৌকোযাত্রা। মধুমাঝির ওই যে নৌকোখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারু কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে 100টা ডাঁড়াটি পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়াই না কোহাটে। আমি কেবল যাই একটি বার সাত সমুদ্র 13 নদীর পার। তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে। আমি তোমার যাচ্ছি নেকো চলে রামের মতো 14 বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে, নৌকো ভরা সোনা মানিক বয়ে আশুকে আর শ্যামকে নেবো সাথে। আমরা শুধু যাব মা তিনজনে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র 13 নদীর পার। ভোরের বেলা দেব নৌকো ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। দুপুর বেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তীর পূর্ণির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ। ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র 13 নদীর পার। ধন্যবাদ।